আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel B C S Short Drill. এখন আমরা দেখব একটি শর্টকাট পদ্ধতি, যত তত শর্টকাট পদ্ধতি। এই শর্টকাট পদ্ধতি কোথায় ব্যবহার করব? একটি সংখ্যা এক্স হতে যত বড় ওয়াই থেকে তত ছোট সংখ্যাটি কত, এরকম যদি কোনো অঙ্ক থাকে তাহলে এই শর্টকাট দিয়ে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে অঙ্কটা করে ফেলব। অথবা যদি অঙ্কটা এরকম থাকে, একটি দ্রব্য এক্স মূল্যে বিক্রয় করলে যে ক্ষতি হয় ওয়াই মূল্যে বিক্রি করলে তত লাভ হয়, উহার ক্রয় মূল্য কত, অর্থাৎ যত লাভ তত ক্ষতি। এই টাইপের যে অঙ্কগুলো থাকবে, এক্স হতে যত বড় ওয়াই থেকে তত ছোট, এই টাইপের অঙ্কগুলো করার জন্য একটা সহজ টেকনিক হচ্ছে যে নির্ণীয় সংখ্যা বা ক্রয় মূল্য বের করতে হবে, ওই দুটোর যোগফলকে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলেই আমাদের হয়ে যাবে। চলুন আমরা কয়েকটা অঙ্ক বিসিএস সহ অনেক পরীক্ষায় আসছে, বিসিএস আসছে, এছাড়াও আরও অনেক চাকরির পরীক্ষায় এসেছে বিগত পরীক্ষাগুলোতে। আমি শুধু বিসিএস এর কথা বললাম। যে এই অঙ্কটা দেখুন, একটি সংখ্যা ছয়শো পঞ্চাশ থেকে যত বড় আটশো বিশ থেকে তত ছোট সংখ্যাটি কত। এই অঙ্কটি এসেছে কোথায়? বিসিএস বাইশতম কোশ্চেন। হুম এছাড়া আরও অনেক পরীক্ষায় আসছে। তাহলে এটা বের করতে হবে কিভাবে? তাহলে দেখুন, দুটো যোগফলকে দুই দিয়ে ভাগ করলে হয়ে যাবে। তাহলে ছয়শো পঞ্চাশ আর হচ্ছে আটশো বিশ, একে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে দুইটার যোগফল কত? আমরা যে তাহলে এই দুইটার যোগফল হচ্ছে কত হচ্ছে? তাহলে চোদ্দোশো কত? চোদ্দোশো সত্তর ভাগ দুই, তাহলে সাতশো পঁয়ত্রিশ। কয়েক সেকেন্ড হয়ে গেল আমাদের হ্যাঁ অঙ্কটা। দেখুন পরের অঙ্কটা দেখুন, একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট সংখ্যাটি কত। তাহলে এটা আসছিল তিরিশতম বিসিএস এ, এছাড়া আরও অনেক পরীক্ষা আছে। তাহলে কি করতে হবে? সংখ্যা দুটির যোগফলকে দুই দিয়ে ভাগ করলে আমরা সংখ্যাটি পেয়ে যাব। তাহলে এখানে হচ্ছে ছয়শো বিরাশি বাই দুই, তার হচ্ছে তিনশো চুয়াল্লিশ, না সরি তিনশো একচল্লিশ।
এবার দেখুন ক্রয় মূল্য বের করার যেটা দেখলাম যে একটি কলম পঁচিশ টাকায় বিক্রি করলে যে ক্ষতি হয়, পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করলে তত লাভ হয়, উহার ক্রয় মূল্য কত? এটি প্রাইমারি নিয়োগ পরীক্ষায় আসছিল বিগত সালের কোশ্চেন। তাহলে কি করতে হবে? একই টেকনিক, কি আমাদের শুধু ওই সংখ্যা দুইটার যোগফলকে দুই দিয়ে ভাগ করলেই কাজ শেষ, আমাদের ক্রয় মূল্যটা বেরিয়ে আসবে। তাহলে এখানে হচ্ছে ষাট ভাগ দুই, তাহলে হচ্ছে তিরিশ টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। যদি পদ্ধতিটা আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।